আসসালামু আলাইকুম সম্মানিত সদিমন্ডলী আজকে আমরা সুরাই ইউসুফ থেকে আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ সুরাই ইউসুফ এমন একটা সুরা যে এই সুরায় ইসুফ আলাহ সালামের জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করা হয়েছে ইসুফ আল্লাহ সালাম হচ্ছেন ইয়াকুব সন্তান ইয়াকুব আল্লাহ সালামের পিতার নাম হলো আলাহ সালাম ইসাহাক আল সালামের পিতার নাম হলো ইব্রাহিম আল্লাহ সালাম তাহলে ইব্রাহিম আল্লাহ সালাম জাতির পিতা আমাদের তার বড় ছেলে ইসমাইল আলহ সালাম দ্বিতীয় ছেলে ইসাহাক আল সালাম ইসাহাক আলাহ সালামের পুত্র ইয়াকুব আল্লাহ সালাম ইয়াকুব সালামের পুত্র ইউসুফ আল্লাহ সালাম তো কুরআন পেকাল্লা বলেন যে কোরান পাখে সব সুন্দর সুন্দর কাহিনীগুলি আল্লাহ বর্ণনা করেছে আহসান কাসাস তো আমরা এটার ভিতরে ঢুকলে ইনশাল্লাহ আমরা জানতে পারব যে আল্লাহ কি বলেছেন দেখেন আউজবিল্লাহ সৈতন রিম বিসমুল্লাহ রহমানুর রাহিম লাম র এটা আয়াতে মতা বেহাত এর অর্থ আমরা জানি না তিলকা আয়াতুল কেতাবিল মুমিন এগুলি স্পষ্ট কিতাবের আয়াত অর্থাৎ আপনারা এখন যে শুনবেন এগুলি স্পষ্ট কোরআনের আয়াত ইন্দা আনজাল্লাহ কোরআন রাবিজিয়া আল্লাহ নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি এই কোরআনকে আরবি ভাষায় লাল্লা কম সম্ভবত তোমরা বুঝতে সক্ষম হবে তোমরা বুঝতে সক্ষম হবে বুঝতে পারবে এর জন্য আরবি ভাষা আমি এই কোরআন নাজেল করেছি যেহেতু এই কোরআন না রয়েছে মক্কায় মক্কার অধিবাসীদের মাতৃভাষা আরবি নাহানু নাকুস আলাইকা হাসানাল কাসাস নাহানু মানে আমরা এটা হলো নাহানু কিন্তু বহু বসন কিন্তু আল্লাহ সম্মানিত এই জন্য নাহানু ব্যবহার করা হয়েছে আনা নাহানু আনা এক বসন নাহানু হলো বহু বসন কিন্তু এই নাহানু ব্যবহার করা হয়েছে আল্লাহ সম্মানিত সম্মানিতদের জন্য আরবি ভাষায় বহু বসন ব্যবহার করা হয় নাহনু নাকুসু আল্লাহ বলেন আমি বর্ণনা করছি আপনার উপরে হে মোহাম্মদ কা মানে আপনি সর্বনাম ধরা আপনি মোহাম্মদ আসলাম আমি বর্ণনা করছি আপনার উপরে আহাসানাল কাসাসি সবচেয়ে সুন্দর কাহিনী হাসান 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 মানে ভালো আর হাসান মানে সর্বোৎকৃষ্ট এসমে তাবজিল। আমি বর্ণনা করছি আপনার উপরে সবচেয়ে সুন্দর ঘটনা বেমা ও উভার উহার মাধ্যমে যে ওহি করতেছি আমি আপনাকে এরাইক আপনার প্রতি আপনার প্রতি আমি যে ওহি করছি এই ওহির মাধ্যমে আপনাকে আমি সবচেয়ে সুন্দর কাহিনী বর্ণনা করছি হাজ আল কোরআন এই কোরআন আপনার কাছে ওহি করছি এই ওহির মাধ্যমে আপনাকে আমি সর্বসুন্দর কিসা বর্ণনা করছি ওয়ানকুঙ্ক দা মেন কাবলি লামেনাল গাফিল এবং নিশ্চয়ই ছিলেন আপনি মেন কাবলি এই কোরআন নাজেল হওয়ার পূর্বে লামেনাল গাফিলেন গাফিলদের অন্তর্ভুক্ত এই কোরআন না পূর্বে এগুলি আপনি জানতেন না আপনি অমনোযোগী ছিলেন গাফেলদের অন্তর্ভুক্ত ছিলেন ইউসুফ স্মরণ করো যখন বললেন ইউসুফ সাল্লাম তার পিতাকে পিতা একুবল্লাহ সাল্লাম ইয়া আবাতে হে আমার পিতা এমনি তো আহাদা আশারা কাউ নিশ্চয়ই আমি দেখেছি আহাদা আশারা আহাদা মানে আশা মানে দশ এগারো আহাদা আসারা মানে এগারো আমি দেখেছি আহাদা আশারা কাউকাবা কাউকাবা মানে তারকা আমি দেখেছি এগারোটা তারকা বা চাল কামারা এবং সূর্য এবং চন্দ্র রায় তু আমি দেখেছি তাদেরকে লি সাজি দিন যে তারা আমার উদ্দেশ্যে শ্রেষ্ করতেছে ইসুবাল এই স্বপ্ন দেখে পিতার কাছে বললেন আমি দেখি এগারোটা তারকা এবং সূর্য চন্দ্র রয় তুহুম আমি দেখি তাদেরকে লি সাজে যে তারা আমার উদ্দেশ্যে সেজদা করছে কলা ইয়াকুব আল্লাহ সাল্লাম বললেন তার পিতা ইয়া নাইয়া হে ছেলে আলা লাতেকা তুমি বর্ণনা করো না তোমার স্বপ্নের কথা আলা একা তোমার ভাইদের কাছে তোমার ভাইদের কাছে তোমার স্বপ্নের কথা বলো না ইসুফুল আসসালামরা ছিল বারো ভাই তো দশ ভাই হলো দশ ভাইয়ের মার নাম হল লাইয়া আর ইস ইসুফুল আসলাম বিনিয়ামিন এরা হলো দুই ভাই এদের মার নাম হলো রাহিল লাইয়া হলো বড় বোন রাহিল হলো ছোটো বোন এরা দুজন হলো ইয়াকিবুল সালামের মামাতো বোন ইয়াকুবাসনের মামার নাম হলো লাবান এই মামা তো বোন সেই সময় আপন দুই বোনকে একসঙ্গে বিয়া করা যেত এটা তওরাত কেতাব নাজের হওয়ার পরে এটা বন্ধ হয়েছে এই এই ঘটনা তওরাত কেতাব নাজের হওয়ার আগে তো বলো না তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে তো এরা হলো ইসুফ বেনিয়ে রাহিলের দুই ছেলে এই বেনিয়ামিন যখন হয়েছে তখন এই প্রসব বেদনাই তার মা মারা গেছে আর বেনিয়ামিন শব্দের অর্থই হলো প্রসব বেদনা আর ইউসুফ শব্দের অর্থ হলো দুঃখ দুঃখ আর বেদনা এই দুই ভাই লাইয়া রাহিলের পেটে লাইয়া এবং রাহিল রাহিল হলো বড় তার পেটে আট সন্তান আর রাহিলের পেটে দুই সন্তান এই দশ ভাই না না ওরা দশ আরে দুই বারো বনিয়ার সাহরা বারো ভাই আগের তো কথা ঠিক ছিল বনিয় যা বারো ভাই ওই লাইয়ারা লাইয়ার পেটে দশ ভাই আর ইসুক বেনিয়ামিন এরা রাহিলের পেটে দুই ভাই এই বারো ভাই এই বারো ভাইয়ের বংশধরকে কোরআনে বনিয় সাইজ বলা হয়তা তুমি বর্ণনা করবে না তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের নিকটে যদি করো কায়দা তারা ষড়যন্ত্র করবে তোমার জন্য কঠিন ষড়যন্ত্র তার কারণে এটা অনেক সম্মানের ব্যাপার এই সম্মান তোমার হবে এটা তারা বরদাস করবে না কাজেই তারা ষড়যন্ত্র করবে তোমার উদ্দেশ্যে কায়দা অনেক বড় ষড়যন্ত্র এনার স্নান আদব মুবিন। নিশ্চয়ই শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু আদব গুণ মানে শত্রু মুবিন মানে প্রকাশ্য আচ্ছা রব্বুকা এভাবেই রব্বুকা সম্মানিত করেছেন তোমাকে তোমার রব ইসালামকে বলা হচ্ছে এভাবেই সম্মানিত করেছেন তোমাকে রব্বুকা তোমার রব ওই আলিমুকা এবং শিখিয়েছেন তোমাকে মেন হাদিস ব্যাখ্যা স্বপ্নের তাবিল মানি ব্যাখ্যা হাদিস মানি ঘটনা বলি ব্যাখ্যা স্বপ্ন এবং শিখিয়েছেন তোমাকে তাবিল আল হাদিস স্বপ্নের ব্যাখ্যাসমূহ ওই অতিম্বাচক আলাইকা এবং পরিপূর্ণ করে দিয়েছেন তার নেয়ামত তোমার উপরে ইসব উপরে নেয়ামাত পরিপূর্ণ করে দেওয়ার মানে তাকে নবী বানানো নবীর সেই আর বড় কোনো নেয়ামত নেই নবু আছে সব থেকে বড় নয়ামত ওই অতিম্বাচক আলাইকা এবং পূর্ণ করে দিয়েছেন তোমার উপরে আল্লাহর ওয়া আলা ইয়াকুবা এবং ইয়াকুব পরিবারের উপরে আলমানি পরিবার বংশধর ইয়াকুব পরিবারের উপরে আল্লাহ তালা তার নামাত পরিপূর্ণ করে দিয়েছেন কামা আতাম্মা আলা আবুয়াইকা যেভাবে পরিপূর্ণ করে দিয়েছেন এই ন্যামাত তোমার পিতাদের উপরে মেং কবলৈতি পূর্বে ইতিপূর্বে তোমাদের পিতা অর্থাৎ ইসাক আসলাম ইব্রাহিম মেলা সালাম এদের কথা বলা হয়েছে কামা আতাম্মা যেভাবে পরিপূর্ণ করে দিয়েছেন এই নিয়ে আমার আলা আবাইকা তোমার পিতৃপুরুষদের উপরে মেন কবল ইতিপূর্বে ইতিপূর্বে তারাও নবী হয়েছে অর্থাৎ ইব্রাহিম আসলাম নবী ইশাক আসলাম নবী ইয়াকুব আল্লাহ আসসালাম নবী ইব্রাহিম আলাহ আসসালাম তারা পৃথিবীতে এরকম কোনো মানুষ এরকম হয় না যে তার ছেলে নাতি পোতা পুতি সব নবী এটা একমাত্র ইব্রাহিম সালামকে এই সম্মান দিয়েছেন আবহাওয়ায় আবয়কে আর তোমাদের পিতৃপুরুষ কারা ইব্রাহিম এসাক এদের নাম করা হল একবার আসলামের কথা বলা হলো না ইন্না রব্বাকা আলিমুল হাকিম নিশ্চয়ই তোমার রব মহাজ্ঞানী জ্ঞানী মহাকৌশলী আল্লাহ বলেন লাকাত কানি ইউসুফ আয়াতুল সাইলিন নিশ্চয়ই আছে কানামানি হয় আছে নিশ্চয়ই আসে ঈশ্বর আসলামের মধ্যে এক এবং তার ভাইদের মধ্যে আয়াতুন কতগুলি নিদর্শন লে সাইলিন প্রশ্নকারীদের জন্য সাইল প্রশ্নকারী সাইলিন প্রশ্নকারীদের বহু বছর প্রশ্নকারীদের জন্য নিদর্শনগুলো কি আপনারা সামনে পাবেন এজ কলু যখন তারা বলল ওই ভাইরা সতেরো ভাইরা বলল লাইকুহু আহাবু এলা আবি না অবশ্যই নিশ্চয়ই অবশ্যই ইউসুফ এবং তার ভাই বেনিয়ামিন আহাব্বু অতি প্রিয় পাত্র এলা আবিনা আমাদের পিতার নিকট মেন আমাদের থেকে আমাদের পিতা আমাদের থেকে ওদের দুই ভাইকে বেশি ভালোবাসে হল অভিযোগ নাহানু ওসবা অথচ আমরা একটা দল আমরা দশ ভাই একটা বিরাট জামাত আমাদেরকে আব্বানা বেশি ভালোবাসবে কিন্তু ওদেরকে বেশি ভালোবাসে তো আবানা লাফি দলাল এ নিশ্চয়ই আমাদের পিতা অবশ্যই স্পষ্ট ভুল পথে আছে এখন ইসুফ আল আসসালাম তিনি হবেন নবী এবং তার মা মার্গ আছে সে হলো এতিম কাজ এখানে পিতার সেনেও ছাড়া এতিমরা কীভাবে বড় হবে মা না থাকলে তখন তো বাবার ডবল মায়ের সেনেও বাবার সেনও এই দুটোই তো বাবার দায়িত্বে আসে এখন ওই দশ ভাই কী বলে উক্ত তুলো ইউসুফা ইউসুফকে হত্যা করো এ বাবাই বেশি ভালোবাসে এই জন্য তাকে হত্যা করো ইউস উক ইউসুফা তোমরা ইউসুফকে হত্যা করো আবেদ রাহুহু অথবা তাকে নিক্ষেপ করো আরদান এমন একটা জমিনে এমন একটা স্থানে পৃথিবীতে আরদান মানে ভূমি পৃথিবী পৃথিবীর এমন স্থানে তাকে নিক্ষেপ করো ইয়াকলুলো অজ আবিক খালি হয়ে যায় উন্মুক্ত হয়ে যায় তোমাদের জন্য তোমাদের বাবার দৃষ্টি যদি ওর না থাকে তাহলে আর কি তোমাদের প্রতি বাবার ভালোবাসার দৃষ্টিটা আসবে উন্মুক্ত হবে তোমাদের জন্য অজ আবিকুম তোমাদের বিচার বিচার দৃষ্টি কমন সলীন এবং হবে তোমরা এর পরে ভালো একটি সম্প্রদায় এই অপরাধ করিয়া তারপর তোমরা তবাটবা করে ভালো হয়ে যাবে মানুষ মারিয়া কালা কায়রুমেন বললেন তাদের এক বক্তা আমরা দশ ভাই তো এর মধ্যে একজনে বলেন সে ইহুদ অথবা অন্য কোনো ভাই ইহুদের কথাই বেশি বলা হয়েছে কালা কয়েলুম মেনহুম তাদের এক বক্তা বলল লু ইউসুফা তোমরা হত্যা করো না ইউসুফকে অলকুফিয়ে গায়াবাতল জুববে নিক্ষেপ করো তাকে কূপের গভীরে কুয়ার গভীরে তাকে ফেলে দাও ইয়াল তাকে তো বাহাদুর সাইয়েরা তুলে নিবে তাকে কোনো ভ্রমণকারীরা কুয়ার মধ্যে ফেলাই দিলে কুয়ার মধ্যে ভ্রমণকারীরা নিতে আসবে তখন হয়তো তাকে দেখবে তুলে নিয়ে যাবে ইয়াল তাকে তো তুলে নিবে তাকে বাহাদুর সাইয়েরা কোনো ভ্রমণকারীরা এন কোন তুম পাইলেন যদি তোমরা করতে চাও মাইরো না তাকে কুয়ার মধ্যে ফেলে দাও কোনো ভ্রমণকারীরা তাকে কুয়ার থেকে তুলে নিয়ে যাবে এখন এই বুদ্ধি করে এখন বাবার কাছ থেকে ইয়সু ইসুফুল আসলামকে নিবে কেমন দেখেন কলু তারা বলল ইয়া আবা নাম হে আমাদের পিতা মালাকা কি হয়েছে আপনার তা না যে আপনি বিশ্বাস করেন না আমাদেরকে আমার না বিশ্বাস করেন না আপনি আমাদেরকে আলা ইউসুফা ইসুফুল আসলামের ব্যাপারে অন্য লাহ না সিউন আর নিশ্চয়ই আমরা তার শুভাকাঙ্ক্ষী আমরা তার শুভাকাঙ্ক্ষী অথচ আপনি ইসব আশ্রমের ব্যাপারে আমাদেরকে বিশ্বাস করেন না আর ছিল মা না গাদান পাঠান প্রেরণ করুন তাকে আমাদের সাথে গাদান আগামীকাল যেতে দেন তাকে আমাদের সাথে গাদান আগামীকাল কি হবে তা সে খাবে ওইয়ালা খেলাধুলা করবে অন্য লাহু লাহা এবং নিশ্চয় আমরা তার হেফাজতকারী থাকবো সংরক্ষণকারী আমরা তাকে দেখাশোনা করবো বাবাকে এটা বললো ওরা কলা আসলাম বললেন ইনি লাইহাজ নিশ্চয়ই আমাকে বেদনা দিচ্ছে কষ্ট দিচ্ছে দুঃখ দিচ্ছে আমি যে তোমরা তাকে নিয়ে যাবে তোমরা তাকে নিয়ে যাবে এ বিষয়টায় আমাকে ব্যথা দিচ্ছে বেদনা দিচ্ছে কষ্ট দিচ্ছে ওয়াকও জেবো এবং আমি ভয় করছি যে কোনো নেকড়ে তাকে খেয়ে ফেলবে এবং তোমরা ঠিক থাকবে তার থেকে অমনোযোগী তোমরা অমনোযোগী থাকবে এমন অবস্থায় তাকে বাঘে খেয়ে ফেলবে তো তাফিস কাকা বলেন যে ইয়াকুবুল আসলাম স্বপ্নে দেখেছিলেন যে ইসুবুল আসলামকে বাঘে আক্রমণ করেছে সেই জন্যই উনি এটা বললেন যে আমার ভয় হচ্ছে যে তোমরা অমনোযোগী থাকবে এই সময়ের মধ্যে ইসবুল আসলামকে কোনো নেকড়ে বা চিটে তাকে খেয়ে ফেলবে কলু তখন ওই দশ ভাই বলল লাইন আকাল হাউস যেব যদি খায় তাকে নেকড়ে ও নাহান ওসবা আমরা একটা বড় দল ইন্দ আল্লাহ খা সেরুন নিশ্চয়ই আমরা তখন সবাই ক্ষতিগ্রস্ত হব মানে আমাদের সবাই ক্ষতিগ্রস্ত না করিয়া বাঘে তাকে খেতে পারবে না এ বলে বাবার কাছ থেকে সালাম করে নিয়ে গেল হালাম্মা জাহাবুব হি অতবর যখন তারা নিয়ে গেল সালামকে তো ওই বাবার সামনে যতক্ষণ ছিল তখন ইসুফুল্লাহ সালামকে ভাইরা একজনে কোলে নয় কাঁধে নিয়ে আর একজন আরেক নামাইয়ে দেওয়ার একজনে কাঁধে তোলে খুব আদর ইসুফুল্লাহ সালামকে কিন্তু বাবার কাছ থেকে চলে যাওয়ার পরে ওরা এত দ্রুত চলতে আরম্ভ করলো ইসুফ আল তাদের সাথে চলতে পারছেন তখন সে কাঁদছে যে ভাই আসছে চলো ধীরে চলো আমি তোমাদের সাথে যেতে পারছি না কিন্তু কেউ শোনে না ফালাম্মা জাহাবু বিহি যখন তারা তাকে নিয়ে গেল ও আজমাউ এবং একমত হলো আজমা মানে একত্রিত মানে একমত হলো আইয়া যালহু যে তাকে রেখে দেবে গায়ে বাতিল যুববে একটা কূপের গভীরে এটা যখন তারা সিদ্ধান্ত করলো আল্লা হে আমি তাকে ওই করলাম ইসুফ আলা সালামকে আমি ওইর মাধ্যমে জানাই দিলাম লাতুন আবাহম অবশ্যই তুমি তাদেরকে এই বিষয়ে খবর দিবে তুমি তোমার ভাইদেরকে কোনো একদিন এই বিষয়ে খবর দিবে ব্যাম আমরিম হাজা তাদের এই কাজের ব্যাপারে অহম রায়া শুনুন এবং তারা বুঝতে পারবে না জানতে পারবে না তোমাকে চিনবে না এমন অবস্থায় তুমি কোনো একদিন এই ঘটনা তোমার ভাইদেরকে বলবে এটা ওই করে জানাই দিলেন এভাবে ইসবুল কে তারা একটা গভীর কুয়ার মধ্যে নিক্ষেপ করলো নিক্ষেপ করার সময় তার কাপড় পোশাক রাইখে দিল ইসবুল সালাম কুয়ার কেনারা ধরে বেঁচে থাকার চেষ্টা করছিলেন কিন্তু কোনোভাবেই তাকে মানে তারা সাহায্য করল না বরং সবাই ফিটালো অনেক মায়ের তাকে মেরে কাবু করে পোশাক খুলে রেখে তারপর তাকে উলঙ্গ করে কুয়ার মধ্যে ফেলে দিল এই ফেলে দেওয়ার পরে তারা কি করলো যা মেশা আসলো তারা পিতার কাছে এসার সময় মানে রাত অন্ধকার হওয়ার পরে ইয়াবকুন কাঁদতে কাঁদতে সবাই কাঁদতে কাঁদতে বাবার কাছে আসে হাজির দল ভাই এবং বলল কি কল না। এবং বলল হে আমাদের পিতা ইন না জাহাবনা নাস্তাবেকু নিশ্চয়ই আমরা গিয়েছি দৌড়ের প্রতিযোগিতা করার জন্য দৌড় কে বেশি দৌড়াতে পারে দৌড়ের প্রতিযোগিতার জন্য আমরা গেছি ও তারাক না ইউসুফা এবং রেখে গেছি ইউসুফকে এন্দা মাথায় না আমাদের মালাসবাবের কাছে আমাদের মালাসবাবের কাছে ইউসুফকে রেখে আমরা দৌড়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি পাকা হাউস দেব তাকে একটা নেকড়ে খেয়ে ফেলেছে একটা সীতা খেয়ে ফেলেছে অমান্তা বে মোমেনের লানা আপনি নন আমাদের প্রতি বিশ্বাসী অলাও কুন সদিকেন যদিও আমরা হই সত্যবাদী হুম অমান্তা এবং নন আপনি হন না আপনি বেমোমেন বিশ্বাসী লানা আমাদের প্রতি অলাউকন্যা স যদিও আমরা হই সত্যবাদী ও যাও ওলা কামিসি ধবেন কাঁদবেন নিয়ে এসেছিল তারা তার জামার উপরে মিথ্যা রক্ত জামা কাপড় খুলে তোরা খেতেছে তো এই জন্য ওই জামা কাপড়ের ওর একটা ছাগল একটা বকরি এটা জমা করিয়া তার রক্ত লাগাইয়া রক্ত মাখা জামা কাপড় নিয়ে যাওয়ালা কামেসিহি এসেছে তারা নিয়ে এসেছে তারা তার জামা বেদমেন কাজেবেন দমমানি রক্ত কাজে মানে মিথ্যা মিথ্যা রক্ত মেখে তার পোশাক নিয়ে আসে কলা পয়গাম্বার বললেন বল সবুম আনফুসুকুম আমরা বরং শোভন করেছে তোমাদের জন্য তোমাদের মন একটা কাজ তোমাদের মন এটা ভালো মনে করছে এই জন্য তোমরা এটা করেছ এটা সত্য না বিশ্বাস করি না ফাশাবর জামিল আমার জন্য ধৈর্য ধারণ করা উত্তম এই জামাটা নিয়ে আসার পরে ইয়াকুব আল্লাহ বললে বললেন আমাকে জামাটা দাও কী অবস্থা তো জামাটা উনি খুলে ভালো করে দেখলেন যে জামাটা কোনো জায়গা থেকে সেরা না জামাটা সম্পূর্ণ পুরা ঠিকঠাক তখন ইয়াকুব আলাহ বললেন যে ইসুফ আলাহ একটা জ্ঞানী বাগে খেয়েছে যে তার জামাটা খুইলা তারপর তাকে আক্রমণ করেছে জামাসহ আক্রমণ করলে বাঘের আক্রমণে জামা থাকে তখন একুল আসাম বুঝতে পারলেন যে তোমরা এটা নিজেদের পক্ষ থেকে রচনা করেছো তাকে বাঘ্যায় নেই আমার জন্য ধৈর্য ধারণ করা উত্তম আল্লাহর মুস্তান এবং আল্লাহ সাহায্য স্থল মুস্তান মানে যার কাছে সাহায্য চাওয়া হয় এবং আল্লাহতালার সাহায্যস্থল আল্লাহ মা তাশেফুন উহার উপরে যা তোমরা বর্ণনা করছো এটার উপরে আল্লাহর কাছেই সাহায্য চাচ্ছি এছাড়া কোনো উপায় নাই এভাবে তারা ইসবুল আসলামকে কুয়ার মধ্যে ফেলে দিল ফেলে দেওয়ার পরে জিবল আসলাম আল্লাহ আল্লাহতলা তাকে পাঠাই দিলেন কুয়ার মধ্যে অনেক পানি ছিল কিন্তু তার দাঁড়ানোর জন্য একটা পাথর ভাসায় দিলেন যে পাথর উপরে উনি দাঁড়াতে পারেন আর ইসবুল আসলামের গলায় একটা মাদুলি ছিল সেই মাদুলির মধ্যে ইব্রাহিমুল আসলামের জামা পাজামা ছিল ইব্রাহিমুল আসলামকে যখন নমরুদের আগুনে ফেলানো হয়েছিল উলঙ্গ করে ফেলানো হয়েছিল তখন ইব্রাহিমুল আসলামকে আল্লাহ তালা জান্নাতি পোশাক পাঠিয়ে দিয়েছিলেন ওই পোশাকটা ইসুকুল আসলামের গলায় একটা মাদুলির মধ্যে ছিল তো আল্লাহ দিবুর বললেন যে ওই মাদুরিটা ভেঙে ওর ভিতর থেকে ইসু ইসুকুল আসসালামকে ইব্রাহিমুল আসলামের জামা তার দাদা ইব্রাহিম জামা পরে দাও তো ইসুকুল আসসালামকে পোশাক পরে দেওয়া হলো আর ওরা ওই আসে দেখতো যে এই চুল আসলাম কীরকম আসে এবং উভরদে খাদ্য ফলাই যেত খাওয়ার জন্য এভাবে করত। এভাবে কাজ চলতে ছিল এর মধ্যে অজাদ সাইয়ারাতুন একটা মানে কাফেলা একটা বণিক কাফেলা একটা ব্যবসায়ী কাফেলা আসলো মানে তারা এই কুয়োটা ছিল এমন জায়গায় যেখানে সচরাচর মানুষ চলাফেরা করে না এখান থেকে কোনো রাখালরা পশুকে পানি পান করায় না এটা বিরান জায়গায় এই কুয়াটা ছিল তো এই কাফেরা পথ ভুলে ওখানে আসে মানে যা কিছু করার তো আল্লাহ করেন যা যাতন আসলো একটা বণিক দল তারা পাঠালো তাদের পানি সংগ্রহকারীকে ওয়ারেদ মানে যে পানি সংগ্রহ করে তাদের পানি সংগ্রহ করা কারীকে তারা পাঠালো আদলা আলোয়াহু সে ঢেলে দিল তার বালতি মানে বালতি আদলা দালোয়াহু সে ঢেলে দিল সে নিক্ষেপ করলো তার বালতি কুয়ার মধ্যে এই যে কুয়ার মধ্যে কুয়ার কাছে যে আসছিল সেই ব্যক্তি নাম হলো মালেকবেন সাহার এই মালেকবেন জাহার বালতি ফেললো ইসুকর আসলাম বালতির রশিকে শক্ত করে ধরলেন এবং এই রশির সাথে ইস্যুকর আসলাম বেরিয়ে আসলেন কলা ইয়াবসা হাজা গোলাম তখন সে বলল হায় সুসংবাদ এই যে একটা কিশোর একটা কিশোর গোলাম হল কিশোর ওয়াসার রুহু এবং তাকে লুকিয়ে রাখলো বেদাতান পণ্যের ন্যায় পণ্য যেরকম লুকিয়ে রাখে এইভাবে তাকে লুকিয়ে রাখলো যেন কেউ না দেখে দেখলে আবার কে কি দাবি করে বা কাফেলার অন্যরা আবার ভাগ সাবে এই জন্য তাকে পণ্যের মতো লু লুকের একলো আশার রুহু এবং লুকের একলো তাকে বেদাতান পণ্যের মতো আল্লাহ আলী মুম্বে আল্লাহ তালা সব কিছু জানে যা তারা করতে ছিল এরপরে ওরা কুয়ার কাছে আইসে ইসবুল আসলাম দেখতে পাচ্ছে না তখন ওরা বলল যে কোথায় গেল কী হলো তখন ওরা চতুর্দিক অনুসন্ধান চালালো অনুসন্ধান চালাইয়া তাকে ওই বানিক বণিক কাফেলার মধ্যে ইসরুল আসলামকে তারা পেয়ে গেল পরে দশ ভাই বললো যে এটা আমাদের পলাতক গোলাম পালাই আসছে তো এখন পালাই আসে এখন কি করা হবে তা আমরা এটাকে বিক্রি করে দেব আপনার আমাদের কাছে কি কিনে নেন তখন মালিকবেন যা তাদেরকে দশ ভাইকে বিষটা দেড়হাম দিল এই বিষ দেহামে তারা ইসু আল্লাহ সালামকে বিক্রি করলেন এবং বললেন যে কি আপনারা খুব সাবধানে রাখবেন এরকম পালায় এ যেন স্যুটে আসতে না পারে এইসব বলে বিষদের আমি ইসবুল আসলামকে বিক্রি করলেন কিন্তু ইসবুল আসলাম ভাইদের ব্যাপারে কোনো কিছু মুখ খুললেন ও সারা হবে সামানেন বাক্সেন বিক্রি করলো তাকে সামান মানি বললো বাক্সের মানে সামান্য তুচ্ছ বাক্সেন মানে কোনো নিকৃষ্ট জিনিসকে বাক্স বলা হয় তুচ্ছ মূল্যে নিকৃষ্ট মূল্যে তাকে বিক্রি করলো দশ ভাই বিশ দেড়হাম দুই দেড়হাম করে ভাগ করে নিল দারাহেমা মাদুদা কয়েকটা গোনা মুদ্রা দেড়হামের বহুবসন দারাহেম মাদুদা মানে গোনা কয়েকটা গোনা কয়েকটা মুদ্রা তাকে বিক্রি করলো অকানু ফিহেমিনা জাহিদিন এবং ছিল তারা তার ব্যাপারে ত্যাগকারী যে তাকে ত্যাগ করে মানে এরা বিদায় যেতে পারলেই হলো জাহেদিন মানে পরিত্যাগকারী তারা ছিল তার ব্যাপারে পরিত্যাগকারী যে তাকে পরিত্যাগ করবে এখানে ইসুফ যে সালামের যেই ইব্রাহিম সালাম যে পোশাকটা দিছিল দেখেন ইসুফ আল্লাহ সালাম তো এখান থেকেই মিশরে গেলেন সামনে পাবেন সবই এবং মিশরে তিনি প্রথম আজিজ মিশর মিশরের প্রধানমন্ত্রীর তাকে মিশরের প্রধানমন্ত্রী কিনলো তার বাই থাকলেন সেখানে বড় হলেন এরপর জোলাইখা তাকে যে মানে ফুসলাইলো এই সব ঘটনা এরপর জেলে থাকলেন এরপরে ভাইদের সাথে পরিচয় সবই আমরা ঘটনাক্রম পাব তো শুধু জামাটার কথা বললেন যে এই জামাটা যে ইজলাম সংসার থেকে পৃথক হওয়ার পরে আর তো বাড়ি তো যান নাই তাহলে এই মাদলির মধ্যে যে তার জামাটা ছিল এটা নিশ্চিত তাহলে জামাটার কোথা থেকে তার কাছে আসবে এটা নিয়ে অনেকে প্রশ্ন তোলেন কিন্তু এটা আপনি শিওর হবেন যে ইসুফ আল্লাহ সাল্লাম যখন ভাইদের মাধ্যমে গৃহ থেকে বিচ্ছেদ হয়ে গেলেন তারপর তো তিনি বাড়ি আসেন না এই যে জামাটা তাকে কেউ দিবে তাহলে ওই জামাটা বাল্যকালেই ইয়াকুব আল্লাহ সাল্লাম তার গলায় মাদির মধ্যে ঝুলে রেখেছিলেন এ কথা সত্য এবং এই জামাই

اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم آمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا لا تزيغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من رحمة إنك أنت الوهاب ربنا أفرغ علينا صبرا وتوفنا مسلمين ربنا افرق علينا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة على الْمُرْسَلِينَ الحمد لله رب العالمين. تو issue of the Allah